আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু।
ওই যে আমি বাড়িটা করছি চব্বিশ লাখ টাকা,
তো চ্যানেলে যারা নতুন আছেন একটু অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে যেখানটায় আছি একটু বিস্তারিত কথা বলি। তো অনেকেই আছে আসলে কম প্রাইজের জায়গা চান, অনেকে চেয়েছেন কম প্রাইজের জায়গা, কারণ অনেকে আসলে কম প্রাইসটা মিলাতেও কষ্ট হয়, এটাই স্বাভাবিক। তো কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন, বিশেষ করে কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, মাথা গোঁজার ঠাঁই চাচ্ছেন, এরকম একটা জায়গা আছে সুন্দর, তবে এসে বসবাস করতে পারবেন। দুইটা রুম আছে, আমি রুমগুলি দেখিয়ে দিই। আচ্ছা চাচা, আপনারা আমি সরাসরি জিজ্ঞাসা করি, কাগজপত্র তো সব কিছু ঠিক আছে?
হ্যাঁ, কমপ্লিট।
সব কিছু কমপ্লিট আছে। আর এমনি ওয়ারিশিয়ান কোনো ঝামেলা আছে না? আপনি আপনাকে আপনি কি ক্রয় সূত্রে মালিক?
না না না, আমি আমি আর আমার পরিবারের মালিক।
এটা কি আপনার কিনা জায়গা?
কিনা জায়গা না আপনার?
এটা আমার কিনা জায়গা।
কিনা জায়গা, তাইলে ওয়ারিশিয়ান কোনো ঝামেলা নাই, ওনার কিনা সম্পত্তি। আর এই যে দুইটা টিন শেড আছে, আমি দেখিয়ে দিচ্ছি, বারো পনেরো দুইটা টিন শেড রুম আছে, মোটামুটি এসে বসবাস করতে পারবেন।
বারো পনেরো দুইটা রুম, আর বারো বারো একটা।
তিনটা আছে তাইলে না?
হ্যাঁ, বারো বারো একটা।
তিনটা রুম আছে, তিনটা রুম আছে। বাইরের অংশটা দেখে দিচ্ছি, সাথেই থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আসলে গ্যাস নাই, তো আপনারা যদি চান পরবর্তীতে গ্যাস, আশেপাশে গ্যাস আছে, পরবর্তীতে গ্যাস আনতে পারবেন। এখন লাকড়ির চূড়াতে রান্না করে। আর এমনি ট্যাঙ্কি লাগানো আছে নিচে, সাবমার্সিবল বসানো আছে। এই যে দেখিয়ে দিলাম, বাইরের অংশটা দেখিয়ে দিই, সাথেই থাকুন। যেভাবে আছে রাস্তা মোটামুটি ক্লিয়ার আছে। এই যে রাস্তা এগুলো, এটা পাথুরিয়া পাড়া, ছয় ফিটের রাস্তা ক্লিয়ার আছে, রাস্তার কোনো সমস্যা নেই। তো সমস্যা হলো এখনও কোনো ড্রেন ঢুকেনি, ইনশাআল্লাহ ড্রেনও ঢুকে যাবে, সব কিছু হয়ে যাবে। আসলে ড্রেন ঢুকলে যদি কমপ্লিট হতো, সব কিছু কমপ্লিট হতো, তাহলে এই প্রাইসটা থাকতো না। আমি এখন যে প্রাইসটা দিব একবারে কম প্রাইস। আর এই চাচা যেই রেটটা, যেই প্রাইসটা দিছে, আমি ঠিক ওই প্রাইসটাই। আসলে চাচা খুব একটা অসুবিধার মধ্যে আছে, যার কারণে বাড়িটা সেল করেছে। চাচা একটু দেনা টেনা পরিশোধ করবে, যার কারণে আসলে চাচা বাড়িটা বিক্রি করতে চাচ্ছে। যদি কেউ এরকম আগ্রহী হন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস। জায়গা তো দুই ঘন্টা চাচা না?
হুম।
দুই ঘন্টা জায়গা, আস্কিং প্রাইস মাত্র সাতাশ লক্ষ, দুই ঘন্টা জায়গা। তারপর একটু কথা বলার সুযোগ থাকবে, চাচার সাথে এসে সরাসরি কথা বলতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। মৌজাটা হলো না কি আবার চাচা আবার একটু তো খামার কৃষ্ণপুর না?
খামার কৃষ্ণ।
খামার কৃষ্ণপুর, এটা পাথুরিয়া পাড়া পড়ছে। তবে আমি প্রথমেই বলছি, যারা কম বাজেটের আছেন যোগাযোগ করতে পারেন। যারা মাথা গোঁজার ঠাঁই নাই, এই প্রাইজের মধ্যে অনেকেই চাচ্ছেন, অনেকে অনেকেই চেয়েছেন, তো আসলে বসবাস করতে পারবেন। হয়তো সামান্য কিছু খরচ হবে, ওই রাস্তার মধ্যে একটু মাটি টাটি ফেলানো লাগবে, এতটুকুই, আসলে বসবাস করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।